2022 কাতার বিশ্বকাপে ক্রোয়েশিয়ার বিপক্ষে হারের পর থেকে সময়টা একেবারেই ভালো কাটছে না ব্রাজিলের। এ মাসে দলটি নতুন হুমকির মুখে পড়েছে। রিও দি জেনেইরো স্থানীয় বিচারিক আদালতের রায়ে কনফেডারেশন অব ব্রাজিল ফুটবল CBF এর প্রধান এন্দাল্ডো রদ্রিগেজকে সরানোর পক্ষে বোর্ডকে সতর্ক করে চূড়ান্ত চিঠি দিয়েছে ফিফা। গত বছর নির্বাচনে বিজয়ী হয়ে CBF এর প্রেসিডেন্টের পদে আসেন এন্নাল্ডো রদ্রিগেজ। তবে ওই নির্বাচনে অনিয়মের অভিযোগ এনে গত 7ই ডিসেম্বর রদ্রিগেজকে ছাঁটাইয়ের জন্য নির্দেশ দেয় রিও দি জেনেইরোর আদালত। এর সঙ্গে নিয়োগ দেয়া অন্যান্য কর্তাদেরও বহিষ্কার করা হয়। সেই সঙ্গে ব্রাজিলের সর্বোচ্চ ক্রীড়া সংস্থার প্রধান জোসেফ পেদ্দিসকে অন্তর্বর্তীকালীন প্রধানের দায়িত্ব দেওয়া হয়। তার অধীনে আগামী 30 দিনের মধ্যে অনুষ্ঠিত হবে নতুন নির্বাচন। এই রায়ের বিরুদ্ধে আপিল করেছিল রদ্রিগেজ, কিন্তু সেখানে আগে আদালতের রায় বহাল রয়েছে। বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা এবার এই বিষয়ে কঠোর সিদ্ধান্ত নিয়েছে। ফিফার নতুন প্রতিবেদনে স্পষ্টভাবে বলা হয়েছে, CBF এর বাইরে হস্তক্ষেপ বন্ধ না হলে বোর্ডের ওপর নিষেধাজ্ঞা দিতে পারে তারা। আর তাহলে ব্রাজিল জাতীয় দল এবং কোনো ক্লাব আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিতে পারবে না। এই বিষয়ে CBF এর মন্তব্য এখনও পাওয়া যায়নি। যথাযথ উপায়ে সমস্যার সমাধান না হলে ফিফার নিষেধাজ্ঞার মুখে পড়তে পারে ব্রাজিল। আর তেমনটা হলে আগামী বছর কোপা আমেরিকায় অনিশ্চিত হয়ে পড়বে ব্রাজিলের অংশগ্রহণ। এছাড়াও বর্তমানে চলছে 2026 বিশ্বকাপ বাছাই পর্ব। বিশ্বকাপ বাছাই পর্বে টানা 3 ম্যাচে হেরে বিপাকে সেলেসাওরা। এই অবস্থায় বোর্ডের এই সমস্যার সমাধান না হলে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে খেলা থেকেও বিরত থাকবে ব্রাজিল।